আরব দেশের লোকদেরকে অনেকে অনুসরণ করে কি যে পাগল মুসলমান হয়ে গেছে আজকাল আরবদেরকে অনুসরণ করতে বলছে কোন পাগলে ইসলামকে অনুসরণ করো আল্লাহ রসুলকে অনুসরণ করো এবং আল্লাহ রসুলের কথাগুলো বুঝেন যে হকানিদিন তাদের ইসলামী ব্যাখ্যাকে গ্রহণ করে হ্যাঁ আমি দাঁড়াইছি সে নামাজে আমার পাশে এক আরব লোক নামাজে দাঁড়াইছে ফোন আসছে মোবাইলে ফোন আসছে সে মোবাইল পকেট থেকে বের করে পরে এখন নামাজের মধ্যে কথা বলে আনাফিস সালা। আনা মানে আমি ফিসালা মানে নামাজে আমি নামাজে আমি নামাজ আনা ফিসসালা আনা ফিসালা আমি নামাজে আমি নামাজে কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা ওদের থেকে আপনারা জানেন ইসলাম শেখার জন্য কি যে মুশকিল বিষয় হয়ে গেছে আরবরা ইসলামকে কোথায় হেফাজত করছে আফসুসের বিষয় সব সব লম্বা লম্বা করতে টাকলুন নিচে অথচ রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলছেন যে ডাকুন নিচে যারা করতা ফেলবে পায়জামা ফেলবে হ্যাঁ তো এই সকল পুরুষদের কঠিন আজাব হবে কাল কে আমতে আল্লাহ পাক গুসা কে আমতে তাদের সঙ্গে কথা বলবেন না হ্যাঁ এবং আল্লাহ পাক তাদের নাপাক জিন্দগি থেকে তাদেরকে পাক করবেন না যখন পাক করবেন না নাপাক জিন্দগি থেকে এগুলো জাহান নামে যাওয়া ছাড়া উপায়ও থাকবে না এবং তা কি হবে আলহাম আজাবুল আলিম অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে দেওয়া হবে তো এখন সে আরব দুনিয়াতে গেলে এই কাণ্ড দেখা যায় নামাজ পড়তেছে কিন্তু সে বিশাল করতে একটা এত লম্বা সব টাকলুন দিচ্ছে সব টাকলুন দিচ্ছে ব্যাপক ভাবে টাকলুন দিচ্ছে হুজুরেরও যারা নামাজ পড়ে মোয়াজ যেন তাদের টাকলুন দিচ্ছে তা আরো হওয়ার কারণে এটা ক্ষমা আরো হওয়ার কারণে ইসলাম থেকে এইভাবে বের হয়ে যাওয়া সঠিক জন্য আরবদেরকে ইসলামের দলিল মনে করা সম্পূর্ণ ভুল সম্পূর্ণ ভুল একশো ভাগ ভুল একশো ভাগ ভিত্তি বলে ইসলামের দেশ কি সে ইসলামের দেশ যেখানে যার মধ্যে ইসলাম আছে সেটাই ইসলামের দেশ ভারত উপ ইসলামের যে চর্চা ভারত উপ ইসলামের যে চর্চা ইসলামের প্রতি যে এটা তো আরব দুনিয়াতে আমরা দেখি না ভারত উপে আলিমুলা এত বেশি দিনী প্রতিষ্ঠান এত বেশি আরব দুনিয়াতে তো এরকম নাই এর জন্য লোকের গা জ্বালা হয়ে গেছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে শেষ করার পরে এখন আমাদের যে দিনই মাদ্রাসাগুলো আছে যেখানে দিন কোরআন আসমানি হেলিম ওই শিক্ষা দেওয়া হয় এটাকেও নষ্ট করার জন্য কিছু লোকের মাথায় বড় পরে পয়দা হয়ে গেছে আল্লাহ এদেরকে হেফাজত করেন এদেরকে হেদায়ত দান করেন বুঝ দান করেন কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা আরবদের থেকে দিন শিখতে হবে না ওলামায় দিন থেকে দিন শিখতে হবে সারা দুনিয়ার মুসলমান যারা এই কথা মনে রাখবে যে পাক্কা মজবুত ওলামায় দিন থেকে আল্লাহ ওলামায় দিন থেকে দিন শিখতে হবে তারা গুমরা হবে না আর বাকি যত লোক আছে এদের গুমরা হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল অনেক লোক আছে না যে ফাল ফালা ফালি দৌড়াদৌড়ি ছুটাছুটি কিছু একটা হলে এগুলোকে পছন্দ করে আর কোন কোনখানে কে একদম ফু দিল তো আগুন ধরলো হ্যাঁ ফু তো সে একজনে একদমই অসুস্থ লোক সুস্থ হয়ে গেল তখন তাকে বুজুর্গ ভাবতে শুরু করে অথচ সে লেনটি বুড়া করে এই ধরনের হয়তো থাকি বলে মত মারণ আছে বলে তানুক রহমুল্লাহ বলেন যে সে জমানাতে কি বাইর হবে দাজ্জাল সে দাজ্জাল যখন আসবে এই শ্রেণীর লোকেরাই দাজ্জালের ভক্তবৃন্দ হবে এই যারা ফু দেখলে একটু আগুন জ্বলতে দেখলে মনে করে যে ইনি বড় খেবলা এ সকল লোকেরাই দাজ্জালের অনুসারী হবে কেন দাজ্জাল এরকম আজব আজব ঘটনাগুলি দেখাবে বিস্ময়কর ঘটনাগুলি দেখাবে কিন্তু যারা পাক্কা মুসলমান যারা বলবে যে যার মধ্যে নামাজ আছে সে দিনওয়ালা কালেমা আছে দিনওয়ালা সন্ন্যত আছে দিনওয়ালা গুনা থেকে বাঁচে দিনওয়ালা রসুল্লাহ রাধস্বরুসারী সে দিনওয়ালা সে হক চাই সে কোন আগুন না লাগুক চাই তার ফুতে কেউ সুস্থ না হোক হ্যাঁ তো যার ভিতরে কোরআন সুন্নার জিন্দিগি আছে সে হলো অনুসরণযোগ্য মানুষ অন্যরা না চাই সে তার সে বাতাসে উঠতে থাকুক উঠতে উঠতে একদম আকাশ পর্যন্ত পৌঁছে যাক সে কশ্চিন কালো গ্রহণযোগ্য লোক না যদি না যদি না তার ভিতরে দিন থাকে এইরকম করো কত আজব আজব ঘটনা বলি বলার লোক দেখছি আমরা আমাদের কাছে এদের কোন মূল্যই নেই হ্যাঁ এক লোক আসছে সে বলল যে সে তদ্বির তদবির করে সে বললো যে আহ তিন চার কেজি সরিষার তেল কড়াইয়ের মধ্যে জাল দেন ঘন্টা ঘন্টা জাল দেন ঘন্টা ঘন্টা কড়াইয়ের মধ্যে সরিষার তেল জাল দেওয়া হয়েছে পরে একটা ছুরি ধারাইতে থাকেন ধারাইতে ধারাইতে দুই ঘন্টা ধারাইতে থাকছে কি করবে কি জানে পরে দেখা গেল যে কড়াইয়ের মধ্যে ওইরকম জল এই যে টাটকা আগুনের মতো যে কড়াইয়ের তেল সে তেলের মধ্যে ছুরিটাকে শোয়াইছে এত ভয়ংকর ধারালো ছুরির উপরে তার হাত দিয়ে এর উপরে এই ছুরির বে পেটের উপরে যে যেখানে ধারালো এইভাবে ভাবে করতেছে বলে কি কর ওইটা বলে ওইটা এই যে দrootDir করতেছে ছুরির উপর কি যেন করতেছে অতসব কিছুই না তার হাত-পা কাটেনে এখন কি সে বুজরুগ সে ওরি সে বড় বড় জিলানি যে খাজা মজদুদী তৃস্তি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা পোলাবান মানুষ সে কাজ করছে আরেকজন এখানে ফুদে তো ওখানে সাত আট দশটা পাতিল ডাকা আছে সে পাতিলের মধ্যে আগুন জ্বলতেছে তবে কি ব্যাপার সে বুজুর্গ হয়ে গেছে বলি আল্লাহ এগুলোর কোনো পাত্তাই নেই আমাদের কাছে আর যে সকল মানুষ মনে করে আল্লাহ হয়ে কি দেখলাম এগুলো জ্বর এগুলো সব দাদজাল অনুসারী হয়ে যাওয়ার আশঙ্কাই প্রবল আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করেন কি হলো আজকে মুসলমানদের ওলামায় দিন থেকে বিমুখ যে মুসলমানরা তারা সহি পথে নাই তারা বিপদে পড়ে গেছে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেন সকল মুসলমানকে আসল বিষয় হলো আসমানি এলমের অনুসরণ করতে হবে এল উলামাদের কাছে আছে সেজন্য উলামদের কথা মানতে হবে কিন্তু যে কোনো আলেম না হকানি উলাম একরাম যারা কোরআন সুনরা সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখেন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন